চৌষট্টি জেলায় পেইন্টিংয়ের কাজ করি। আমি পেইন্টার রং মিস্ত্রি মোহাম্মদ মনজুরুল ইসলাম। এই দেখেন একটা কাঠের একটা দরজা, এটা সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের দরজা একদম বানিশ করে নতুন করে লাইছি। একদম মানে পুরানা ছিল দরজা, ময়লা করে হয়ে গেছিল গা। এই যে বাসাটা দেখতেছেন, এই বাসাটা ভাড়াটিয়ারা অনেক ময়লা করছে, ময়লা করিয়া একদম নোংরা করে লাইছিল, বুঝছেন। আর এই বাসাটারে আমি অনেক সুন্দর করিয়া পরিষ্কার করছি, পরিষ্কার করিয়া ঘষা মাজা করিয়া আর আগের পুরানা রং টং এগুলা ঘষে টষে পরিষ্কার করিয়া নতুন করে রং করে দিছি। দেখেন একদম নতুন হয়ে গেছে চকচকা। এই যে ফ্লোরটা দেখেন মোজাইক, মোজাইকও আমরা পরিষ্কার করতেছি। মোজাইকগুলা অনেক ময়লা ছিল, তো আমরা এগুলা ওয়াশ করতেছি, বুঝছেন, পরিষ্কার করতেছি, পরিষ্কার করে সুন্দর করতেছি, চকচকা করতেছি। তো এই বাসাটা ভাড়া দেওয়া হয়, এই বাসাটা হচ্ছে ময়মনসিংহ, এটার মধ্যে ভাড়া দেওয়া হয় প্লাট আর কি, এটা ইউনিট একটা, এটা ভাড়া দেওয়া হয়, তো ভাড়াটিরা থাকে। তো আমরা মেরামত করলাম বাসাটা, মেরামত করতে বাসাটা মালিকের অনেকটি টাকা গেছে গা, প্রায় ধরেন নি বিশ বিশ বাইশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে মালিকের। মালিক খুব শৌখিন লোক, এই কারণে বাসা টাসা পরিষ্কার করে একদম রং টং করে কমপ্লিট করে দিছে। এখন খালি ভাড়াটিয়া চাবি লইয়া ঢুকবো বাসার মধ্যে আর থাকবো, আর কোনো কাজ নাই। আনো মাল সামানা লইয়া ঢুকবো আর থাকবো, বুঝছেন। একদম সুন্দর করে রং করে দিছি, সিলিংয়ে সাদা প্লাস্টিক পেন রং করে দিছি, দেওয়ালে off white colour plastic paint, আর হচ্ছে আপনার গ্রিলের মধ্যে ব্যাটার চকলেট, ঠিক আছে। আর দরজা তো সেগুন কাঠের কাঠ কালার বানিশ করে দিছি। আর এই যে ফ্লোর টোলর দিয়ে এগুলা ওয়াশ করে দিলাম, মোজাইকগুলা, এগুলা মোজাইক অনেক আগের পুরানা মোজাইক, মোজাইক তো অনেক ভালো, টাইলস তো ফাইটটা যা কিছু পড়লে।